ভাই গারিনায় কতটুকু গেঞ্জুচ্ছ সেবন করলে আমার আইডিটারে ব্যান করতে পারে ভাই? আমার আইডিটা আবার ব্যান করে দিছে। হুদাই ভাই, একেবারে হুদুদি, বারবার শুধু আমার সাথেই
বারবার শুধু আমার উপরেই কেন কেন?
কেন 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 ভাই? ওই কতটুকু পরিমাণে গঞ্জিকা সেবন করলে এই রোজা রমজান মাসের মধ্যে গাঞ্জা মাঞ্জা খাই আমার আইডিটারে ব্যান করে থুয়ে দিছে। আসলে হয়েছে কি, গতকালকে আমি একটা ম্যাচ খেলছি, তো ওই ম্যাচটা আমি তোমাদেরকে দেখাবো, ওই ম্যাচের মধ্যে কি কি গ্লিচ আমার সাথে হয়েছিল, ঠিক আছে? গতকালকে কিন্তু অনেকের সাথে অনেক অনেকে অনেক গ্লিচ ফেস করছে, তো গতকালকে আমার সাথে একটা গ্লিচ হয়েছে, ওইটা আমি তোমাদেরকে দেখাবো। তবে তার আগে আমি তোমাদেরকে দেখাই যে দেখো, তোমরা যদি দেখো আমার হিস্টোরি দেখো, আমি ইনলিগেল কিছুই করি নাই। হ্যাঁ, আমি এগারোটা থেকে তিনটা পর্যন্ত গেম খেলছি, ঠিক আছে? তো এখানে সতেরো কিল, চব্বিশ কিল, আঠারো কিল, পাঁচ চার বারো, হ্যাঁ পনেরো তিন, আবার চোদ্দো তেরো। হ্যাঁ, আমি রাত তিনটা তেরো পর্যন্ত গেম খেলছি, তেরো তিনটা তেরো পর্যন্ত গেম খেললে আমি গেম থেকে বের হয়ে গেছি, ঠিক আছে? তো গেম থেকে বের হওয়ার পরে নর্মালি আমি সেহরি করি, নামাজ পড়ি, দেন আমি ঘুমায় থাকি। তারপর এগারোটা বাজে ঘুম থেকে উঠি, এগারোটা বাজে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হইয়া বারোটার দিকে আমি গেমে আসি। গেমে আসার পরে আমার সাথে যেটা হয়, দেখো আমি গ্রুপ করতে পারি না, ঠিক আছে? সোলোতে স্টার্ট দিলে স্টার্ট হয় না, তারপরে সিএস ট্যাগ এটাও স্টার্ট হয় না, এখানেও গ্রুপ হয় না, আরে কি কষ্ট। তারপরে যে মনে করে যে পোলাপানরে ইনভাইট দিই, হ্যাঁ ইনভাইট দিলে কেউ আমার গ্রুপে আসতে পারে না। শুধু এটাই না, আমি কারো গ্রুপেও যাইতে পারি না। গায়ে না আমার আইডিটারে ব্যান করে দিচ্ছে রে ভাই। এখন তোমাদেরকে যদি দেখাই যে দেখো এখানে কি লেখছে, ভায়োলেশন ওয়ার্নিং, ঠিক আছে? তো তিন ছয় পাঁচটা সাতান্ন, মানে পঁচিশ তিন ছয় পাঁচটা সাতান্ন, মানে ছয় তারিখ পাঁচটা সাতান্ন পর্যন্ত আমার আইডি ব্ল্যাক লিস্ট করে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? ব্ল্যাক লিস্ট এখানে ব্যান লেখা, আমার তিন দিনের লেখা ব্যান করে দিছে ভাই। আর যেই কারণে ব্যান করছে তোমাদেরকে আমি শিওর ওইটার জন্যই ব্যান করছে। তো ওই ভিডিওটা আমি কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে, কি রে ভাই এটা আবার কেমন গ্লিচ। অ্যান্ড গতকালকে কিন্তু অনেকেই অনেক ধরনের গ্লিচ ফেস করেছে, আমি এটা আশা করি, কারণ আমার সাথে যারা আছে তাদের অনেক ধরনের গ্লিচ হয়েছে। অ্যান্ড পাশাপাশি আমারও আমার নিজের গ্লিচ হয়েছে, আমার নিজের। হ্যাঁ, তো আমার সাথে যে গ্লিচটা হয়েছে সেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি।
তো এই তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা বক্স থাকে, ওই বক্সটা কিন্তু নাই, জাস্ট ইউজ দেখাচ্ছে, বক্সটা কিন্তু এখানে নাই। আর চারিদিকে কিন্তু সব সাদা, কোনো লুট নাই, কোনো লুট দেখা যায় না। অথচ আমার কান্দে কিন্তু গান আছে, আমি যদি লুটের সামনে যাই তখন ওই লুটটা আমি দেখতে পারি, ঠিক আছে, মানে এই যে সাইড দিয়ে দেখতে পারি, ঠিক আছে। অথচ এমনিতে নর্মালি কোনো লুট দেখাই যায় না। <laughs> ভাই কি বলবো, চলো তোমাদেরকে আবার দেখাই বিষয়টা। মানে পুরা মাথা নষ্ট, পুরা মাথা নষ্ট, এইটা কেমনে সম্ভব ভাই? মানে এটা এটা কোনো গ্লিচ ভাই, দেখো এই যে বক্স নাই, নাই বক্স, জুম করে দেখাই তোমাদের, তাও নাই ভাই। ভাই গারিনার কথা কি আর কমু, রোজার মাসে গঞ্জিকা খাইছে।
তো যাই হোক, আমরা কিন্তু এখন পচিনকে আছি। দেখো এখানে আমার টিমমেট একটা কি মারছে, লঞ্চ প্যাড মারছে, লঞ্চ প্যাডটাও দেওয়া যায় না ভাই, কি কমো ভাই, লাইক সিরিয়াসলি কি রে, এটা তুই সামনে গেল না সিরিয়াসলি ভাই। সামনে একটা এনিমি আছে, দাঁড়াও আমরা আগে এনিমিটার মারবো। আসল মজা কিন্তু এখনো বাকি। হ্যাঁ, আর্সেনাল বক্সের ভিতরে যে মজাটা হয় পুরা মাথা নষ্ট, আসলটা কিন্তু এখনো বাকি। তোমরা চারো সাইড যদি দেখো একদম সাদা, কোনো লুট দেখাই যায় না, কোনো লুট শো করে না আমার সামনে। বাট আগে এনিমিটারে মেরালো, দাঁড়াও কি রে এনিমিটা কই গেল, কই গেল এনিমিটা? মেবি মেবি পলাইছে, ও পলাইছে, এখান থেকে পলাইছে, লাফ মারছে কই জানি এদিক দিয়ে, এদিক এই যে ওই তো বাম দিকে এনিমি দেখে পালাইছি। চান্দু তুমি কোথায় যাবা? খাও বডি ড্যামেজ খাও, বডি ড্যামেজ খাও, বডি ড্যামেজ খাও। দাঁড়াও এটারে মাইরা দিছি, এটা মারা শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমরা আর্সেনাল বক্সের দিকে যাব, যেখানে আর্সেনাল বক্স দেখাই যায় না। তোমরা যদি দূর থেকে দেখো, দেখো আর্সেনাল বক্স দেখা যায় না। ছি ভাই কি গিলিস গাড়ি নাই, কি দুপুরে কি খায়, সরি রোজা রমজান। সামনে একটা এনিমি আছে, দাঁড়াও এনিমিটার এনিমিদের সাথে ফাইট করে লই। আমি কিন্তু একটু পরে আর্সেনাল বক্সের ভিতরে যাব, তোমরা কিন্তু অবাক হয়ে যাবা যে এইটাও সম্ভব, এইটাও কি সম্ভব। তখন আমি কম এটাই বাস্তব,
এটাই বাস্তব। I love you.
I love you. হ্যাঁ <laughs> ওই যে এনিমি মারতাছে, এনিমি মারতাছে ভাই, ওরা কতগুলো ড্যামেজ দিলাম, এটার কিছু হলো না। এই যে দেখছো আর্সেনাল বক্সের ভিতরে কিন্তু ওরা, <laughs> দেখছো ওদের ঠ্যাং কিন্তু ওসা জায়গা, হ্যাঁ মানে ওরা আর্সেনাল বক্সের ভিতরে আছে, অথচ আমি এখানে বলদের মতো ফায়ার দিতে আছি। আমি কি রে মরে না কে, মরে না কে, মরে না কে। পরে আমার খেলেছি কি রে এখানে একটা আর্সেনাল বক্স আছে, আমি দেখি আর্সেনাল বক্স দেখতে পারি না, লল ভাই। এই যে দেখছো, এই যে আমি বক্সের ভিতরে ঢুকে গেছি। কি রে ভাই, এই যে, এই যে পিছন থেকে কে মারলো, কে মারে, কে মারে ভাই, পিছন থেকে কে মারে ভাই। এই যে গাড়িওয়ালা দেখছো, গাড়িওয়ালা, আমি কিন্তু আর্সেনাল বক্সের ভিতরে, গাড়িওয়ালা গাড়ি লয়ে দৌড়, কয়টা হ্যাকার, এটা জাদুকর, ঠিক আছে। অথচ এখানে কিন্তু আমার কোনো রকমের কোনো কিছুর হাত নাই ভাই, আমি কিছুই করি নাই, আমি নর্মালি গেম খেলতে আসছি, আমার টিমমেটগুলো খেলতেছে। এমন যদি হইতো আমি ভিতরে ঢুইকা এনিমিদেরকে ফায়ার দিতে পারতাম, এনিমিদেরকে ফায়ার দিলে এনিমির গায়ে গুলি লাগে, ওইগুলাও কিন্তু না। আমি খালি জাস্ট গ্লিচই দেখতেছি, আমি ভিতরে ঢুকে যেতেছি, আমি কিছুই দেখতেছি না, আর্সেনাল বক্সও দেখতেছি না, ওই ছোট বক্স ওইটাও দেখতেছি না। সামনে কিন্তু একটা লুট বক্স আছে, ওইটাও কিন্তু দেখা যায় না। এই যে যেটা দেখতেছো না, এটা হচ্ছে মাকড়সা, ঠিক আছে? মাকড়সার সাথেই একদম জায়গা মতো একটা লুট বক্স, এটা আমি চোখে দেখি না।
আরে
কি কমো ভাই, মানে কি যে কমো ভাই, দুঃখের কথা মানে, ঠিক আছে। এখন আমার টিমমেটরে আমি কইতাছি, ভাই টিমমেট, আমি যে আর্সেনাল বক্সের ভিতরে নাকি বাইরে? কহ তুমি আর্সেনাল বক্সের ভিতরে। আমি কই দূরও ভালো করে দেখো। ভাই তুমি ভিতরে ঢুকে গেছো আর্সেনাল বক্সের, মানে একদম আর্সেনাল বক্সের ভিতরে। যে এখন কইব ওই কথাটা, তবে আর কথা শোনা যাইব না। আমি অ্যান্ড্রয়েড ফোনে, মানে আমি তখন তো এমনিতে নর্মালি রেকর্ড করতেছিলাম, আমি আমার ভয়েসও রেকর্ড করতেছিলাম না, তারটাও রেকর্ড করতেছিলাম, জাস্ট সিস্টেম সাউন্ড রেকর্ড হচ্ছিল, ঠিক আছে। তো ওরা আমি বললাম যে ভাই শুধু আর্সেনাল বক্স না, আরও বক্স আছে, ওইগুলাও দেখা যায় না, লুটও দেখা যায় না, কি করবো এখন?
তো আমি এখন সামনে যাইতেছি, সামনে কিন্তু একটা বক্স আছে, যে বক্সটা আমি তোমাদেরকে প্রথম দেখাইছিলাম, মানে বক্স তো আর দেখাইতে পারি না, যেখানে বক্স থাকে ওই জায়গাটা দেখাইছিলাম আর কি। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, তো সামনে যাইয়া ওই যে কোনায় যে এই ঘরের স্কুল ঘরের কোনায় যে বক্সটা, এটাকে আমরা স্কুল ঘর বলি, তোমরা কি বলো জানি না। তো এই যে এই যে দেখছো স্কুল ঘরের কোনায় বক্স, খালি ইউজ দেখায় কিন্তু বক্স দেখা না ভাই। সি ভাই সি, গাড়ি নাই, নিজে নিজে গ্লিচ দিয়ে দেখছো আমার আইডিটারে ব্যান করে দিল। এটা কোনো কাম করলো কও? তিন দিনের লাগে আইডিটা ব্যান। এখন কি তিন দিনে কি ভিডিও ছাড়মু আমি? আমি তোমাকে ভিডিও দেওয়া লাগবো না, তোমাকে ভিডিও না দিলে কি আমার ভাল লাগবো কও? তোমাকে নি ভাল লাগবো, আমার নি ভাল লাগবো। এই দুঃখ আমি কারে দেখামু, কারে দেখাবো, মনের দুঃখ গো আমার বুক চিরিয়া। যাই হোক, মনের দুঃখ দেখান লাগবো না। আর রোজা রমজান মাস, আল্লাহ তাআলা আমাদের সকলকে তিরিশটা রোজার তৌফিক দান করুক, সকলেই বলি আমিন। এবং আমাদের সকলের জীবনের গুনাহ খাতা যেন আল্লাহ তাআলা মাফ করে দেন, আমরা সকলেই বলি আমিন, ঠিক আছে? তো যেহেতু আমি ভিডিওর মধ্যে আছি, আমি তোমাদের সাথে কিছু বলতে পারতেছি না, তোমরাও আমিন আমিন বইলো। আর আইডি ব্যান হলে আবারও নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।